বিকালের নাস্তা বলতে বলতে সন্ধ্যা করে ফেললাম।
সন্ধ্যা হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। অবশ্য বিকেলের নাস্তা বলে কিন্তু বিকেল বেলা যদি নাস্তা করতে শুরু করি সেই নাস্তাটা করতে অবশ্যই লেট হবে। অলরেডি মাগরিবের আজান দিচ্ছে আর আমরা এখন নাস্তা খাচ্ছি।
কি নাস্তা বানাইছো?
এখানে মূলত আমাদের এদিকে গ্রাম্য ভাষায় এটাকে নুনিয়া পিঠা বলে, অনেক জায়গায় নোনা পিঠা বলে, আবার অনেকে ঝাল পিঠাও বলে। এটা চালের আটা দিয়ে বানানো হয়, সঙ্গে লবণ ঝাল সবকিছু দেয়া থাকে।
বাহ,
আর তার সঙ্গে আমি করছি পায়েস। নর্মালি আমাদের এদিকে এই যে পায়েস দিয়ে এই নুনিয়া পিঠা বা লবণ পিঠা, ঝাল পিঠা যেটাই বলেন, এটা খেতে কিন্তু বেশ লাগে।
সুন্দর ডিজাইন তো।
আর এটার টেস্টটাও কিন্তু অসাধারণ হয়ে থাকে। যাই হোক, শুরু করি। হ্যাঁ, আমি কিন্তু অলরেডি একটা পিঠা খেয়ে ফেলছি পায়েস ছাড়াই। বিসমিল্লাহ। হুম হুম
দাও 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 দাও।
আমি অর্ধেক খাইছি, অর্ধেকটা তোমাকে খাওয়াই দিই। হ্যাঁ,
আচ্ছা দাও,
এতে করে মহাব্বত বাড়বে।
বিসমিল্লাহ দাও। হুম
আস্তে বাবা, ফেলিও না।
হুম, দারুণ তো,
আ গরম লাগছে, গরম।
অনেক মজা।
যাক, আজান শেষ হোক তারপর আবার কথা বলবো। পরে পিছায় বসাচ্ছি বারবার, তারপরেও আগায় আসতেছে।
সাবা একটু পিছায় বসো, আমরা সবাই মিলে খাই।
একটা পিঠা এখানে নিয়ে
আমরা অবশ্য বেলকুনিতে বসে সবাই মিলে খাচ্ছি।
এখন কারেন্ট নাই। আর আষাঢ় মাসেও গত দুই তিন দিন যাবো যে এত পরিমাণ রোদ আর গরম যাচ্ছে। আজকে অবশ্য সকাল থেকে একটু বৃষ্টি হয়েছে আর এখন একটু বাতাস আসছে, কারেন্টও নাই, এই জন্য আমরা সবাই মিলে বেলকনিতে বসে পড়ছি।
হুম, আজকে আবহাওয়াটা ভালো ছিল।
বাতাস কিন্তু সুন্দর লাগতেছে।
সাবা একটু সরে বসো না বাবা।
আমরা সঙ্গে আমও কেটে নিছি। হ্যাঁ, সেদিন ঘুরতে গিয়ে বাগান থেকে আম নেওয়া হয়েছিল, সেই আমগুলোও নিছি।
দেখি
নাও টেস্ট করে দেখো।
মেঘলাম।
মেঘলা।
বিসমিল্লাহ।
একটা বিষয় কি, পায়েসটা খেয়ে এটা একটু হালকা মিষ্টি লাগতেছে।
মোটামুটি। হুম, পায়েসটা যে মিষ্টি।
দেখো তোমার মা ওখান থেকে ওর পছন্দ হচ্ছে না, আবার এটাতেও দিচ্ছে।
সাবা তুমি কি করতেছো এগুলো বলো তো? হুম,
খাচ্ছি।
খাচ্ছি। সুন্দর করে খাও। তোমাকে এই যে বাটিতে দেওয়া হয়েছে, তুমি এটাতে খাও, তুমি এটাতে খাও, তুমি আবার এটাতে নিচ্ছ কেন?
তুমি একটু পিছায় বসো তো বাবা, পিছাও, এখানে পিছাও। হ্যাঁ, আইডিয়া, ও পিছাবেই না, মানে স্প্রিং করতেছে সে। আমি পিছায় বসাইতেছি, সে আবার সামনে আগায় বসতেছে।
একটু পিছায় বসো না কেন?
এই দেখো বাবা, তুমি এক কাজ করো, এটার উপরে উঠে বসো।
তুমি এটার উপরে বসো, তারপরে এটার উপরে বসো, ঠিক আছে? তোমার যা ভাব, তুমি এটার উপরে বসো।
এই নাও নাও, পিঠা ঠান্ডা হয়ে যাচ্ছে, নাও না।
এগুলো অবশ্য গরম গরম খেতে অনেক মজা।
এই যে, এই যে উঠে যাচ্ছে, আবার যে কই যাচ্ছে?
হাই রে, এটা কি করবে আল্লাহ,
ও সত্যি সত্যি আবার বসতে যাচ্ছে।
দেখছো?
ও সত্যি সত্যি আবার পিঠার আর পায়েসের বাটির মধ্যে উঠে বসতে যাচ্ছে। তোমাকে তো মজা করে বলছি বাবা।
তুমি এখানে বসো, এখানে বসো, বসো বসো। দেখছো পিঠের উপরে বসতো এখনই।
এখন এখানে বসো, বসো, সুন্দর করে বসো।
ঠিক হয়ে বসো,
হ্যাঁ হ্যাঁ, খাবা ভালো না প্রচুর?
ঠিক হয়ে বসো।
তাহলে ওখানে বসো।
তাহলে এখানে বসো, নাহলে প্রচুর বলবো।
এই পিঠাটা কিন্তু সৌরভের অনেক পছন্দের একটা পিঠা।
দুনিয়া পিঠা অনেক মজা, ডিজাইন করা দেখছো।
এক মিনিট, সৌরভের একটা ডিজাইন করা পিঠা ছিল, এই পিঠাটা কই?
আরে আমি কি ডিজাইন পারি নাকি? তোমার দেখে শিখছি।
এইটা
এটাই এটাই ওইটাই।
আনাড়ি হাতের কাজ। আর একটা ছিল,
আমি কি কাজ পারি? আমি কি কাজ পারি? এগুলো তোমার কাজ,
এটা ভুল কথা। পৃথিবীর বড় বড় রেস্টুরেন্টের শেফ কিন্তু সব পুরুষরাই বেশিরভাগ।
দরকার নেই আমার শেফ হওয়ার। তুমি আছো এটাই ভালো।
মাঝে মাঝে তো আমাকেও রান্না করে খাওয়াতে পারো, তাই না?
করে খাওয়াবো আলু ভর্তা, ডিম ভাজি,
বাবা না না না, এটা কিন্তু ঠিক না। তোমাকে তো পায়েস দিচ্ছি, তুমি পিছায় বসো।
বুঝছো? আলু ভর্তা, ডিম ভাজি, মরিচ পেঁয়াজ ভর্তা।
তুমি খাও, তুমি খাও।
দেখো করে খাওয়াতে চাইছি, সাহস দুঃসাহস দেখাইছি আমি, আমি করে খাওয়াচ্ছি।
করে খাওয়াবে উনি বলেছে।
করে খাওয়াবো তো।
না এখানে দিবা না আর, তুমি ওখান থেকে খাও।
সাবা মুখটা কি বিড়াল, দেখছো কি হয়েছে মুখটা? সাবা
বিড়াল বলছে,
তুমি তো বিড়াল হয়ে গেছো, মুখটা কেমন হয়ে গেছে তোমার?
আবার বলছে। আই বিড়াল বলো কেন?
বিড়ালের মতো মুখটা করে রাখছে দেখো।
হুম, আবার
হুম এরকম করো কেন?
আবার বলতেছে, আবার কথা বলো।
কি হয়েছে? মাকে বিচার দিচ্ছ কেন? এদিকে আমাকেই বলো, আমার সঙ্গে কথা বলো।
হুম, আবার কথা বলো।
ও ও ও করে বাদ দাও। এই চুপ চুপ চুপ
দাঁড়া বলতেছে, দাঁড়া। কি বলতেছে এগুলা?
চুপ।
বাবা ভালো। হ্যাঁ বাবাকে বকা দিল।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো। হ্যাঁ খাও।
এই নাও না, খাও।
মা ভালো? হ্যাঁ তুমিও ভালো।
আচ্ছা নাও, এখান থেকে এই যে পিঠা নাও,
অনেকগুলো খাইলাম কিন্তু
নাও আর একটু খাও।
মজা লাগলো, এই জন্য খেয়ে ফেললাম।
অনেকদিন যাবত আসলে আপনাদের সঙ্গে রেগুলার তেমন কোনো ভিডিও করা হচ্ছে না, আর হয়তো বা দু একটা করে শর্ট ভিডিও আপলোড করি।
কারণ আপনারা তো তেমন কোনো রেসপন্স করেন না যে কি ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, যার জন্য আমাদের আগ্রহটাও একটু কমে যাচ্ছে। এজন্য আপনাদেরকে বলি যে আপনারা আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারের জাস্ট ছোট্ট ছোট্ট খুনসুটি দুষ্টু মিষ্টি ভিডিওগুলো দেখার জন্য আমাদের পাশেই থাকবেন।